DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। তন্ময় কোলের কথায় আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত বড়ার নিজামপুর গ্রাম। আজকের ভিডিওতে থাকছে নিজামপুর শিবতলা প্রাথমিক বিদ্যালয়, শিব মন্দির ও মাকাল বাবার মন্দির। শুরুটা করলাম শিবতলা দিয়ে। এখানে প্রত্যেক বছর শিবরাত্রিতে বাবার ভক্তরা সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালতে আসে। এই বছরে রক্ষাকালী মায়ের মন্দিরটি নির্মাণ করা হয়েছে। আগামী 19শে অঘ্রাণ মায়ের মন্দিরটি উদ্বোধন হবে। সকলের নিমন্ত্রণ রইল ওই দিন মায়ের মন্দিরে আসার জন্য। মন্দির উদ্বোধন উপলক্ষে বস্ত্র বিতরণ করা হবে এবং প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। আগামী 24শে অঘ্রাণ মায়ের পূজা হবে। মায়ের পূজা উপলক্ষে তার পরের দিন এখানে সারা রাত ব্যাপী এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে প্রত্যেক বছর দুর্গা মায়ের প্রতিমা নিয়ে এসে পূজা করা হয়। এখানে খুব ধুমধাম করে দোলযাত্রা পালন করা হয়। এখানে অনেক মন্দির রয়েছে, যেমন শ্রী শ্রী বাবা তারকনাথ মন্দির। 1344 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। শ্রী শ্রী বাবা কালুরাজ দক্ষিণা রাজ মন্দির।
এর পাশেই রয়েছে নিজামপুর প্রাথমিক বিদ্যালয়। 1972 সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল। এখান থেকে 4 মিনিট দূরেই রয়েছে শিব মন্দির। এখানে প্রত্যেক বছর শিবরাত্রিতে বাবার ভক্তরা সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালতে আসে। এখানে প্রত্যেক বছর দুর্গা মায়ের প্রতিমা নিয়ে এসে পুজো করা হয়। এই হলো মাকাল বাবার মন্দির। এই হলো নিজামপুর গ্রামের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভুল কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।